আপনারা দেখছেন বার্তা এক নজর। বালুরঘাটে খাটুশ্যাম বাবার প্রতিকৃতি সহ খাটুশ্যাম বাবার নিশান যাত্রা উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা। খাটুশ্যাম বাবার নিশান যাত্রা উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। ফাল্গুন মাসের একাদশী উপলক্ষে খাটুশ্যাম বাবা প্রেমী ভক্তদের উপস্থিতিতে খাটুশ্যাম বাবার প্রতিকৃতি সহ খাটুশ্যাম বাবার নিশান যাত্রা উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। বালুরঘাট বড়বাজারের ডাবরের দোকানের সামনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রাটি শুরু হয় আর বালুরঘাট শহর পরিক্রমা করে পুনরায় সেখানে এসে শোভাযাত্রাটি শেষ হয়। পাশাপাশি আজ সন্ধ্যায় বিংশ শতাব্দী ক্লাবের ময়দানে খাটু শ্যাম বাবার ভজন কীর্তনের আয়োজন করা হয়েছে। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, বার্তা এক নজর।
ফাগুন মাসের একাদশীর উপলক্ষে শ্যাম বাবার র্যালি বেরিয়েছে আজকে, নিশান যাত্রা বেরিয়েছে। এটা এখান থেকে গিয়ে রিলায়েন্স মার্ট হয়ে বাস স্ট্যান্ড হয়ে আবার যাবে সাড়ে তিন নম্বর মোড় অবধি। সন্ধ্যাবেলা আমাদের আজকে একটা কীর্তন, ভজন কীর্তনের আয়োজন করা হয়েছে বিংশ শতাব্দী ক্লাবের ময়দানে। আপনারা সবাই আসবেন। জয় শ্রী শ্যাম।
আপনার নাম?
আমার নাম আকাশ আগরওয়ালা, বালুরঘাট।
বালুরঘাট।